তো বন্ধুরা আরো একটা গাড়ি চলে এলো, আর এটা হলো স্টানার। স্টানার গাড়ির যে যে কাজ করতে হবে, স্টানার গাড়ির সামনের চাকার লিক সারতে হবে ভেতর থেকে। আর এই মালটা নড়ছে, আর পাশাপাশি গাড়িটাকে সুন্দরভাবে ধুতে হবে। আর পেছনের যে হরেন, হরেন বলছি কেন, এর যে নজেল আছে, নজেল পিনটা খেয়াল করে দেখো পুরো ফেটে গেছে, নজেল পিনটা পুরো ফেটে গেছে। তো নজেল পিনটা আমি টেনে তুলে দিলাম, নজেল পিনটা তুলে ফেলে দিলাম।
ইয়ে করো, ওটা এক দিচ্ছি, একটা ইয়ে করো, ওটা ছোট টাকা বিয়ে বললে
বিনামূল্যে ছশো টাকা, আমার টাকা হাওয়াতে উঠে যাবে না তো?
হ্যাঁ তোমার টাকা করো। হ্যাঁ
আবার দেখা গেল ওই ছশো টাকার পেছনে দশ হাজার টাকা চলে গেল।
অ্যাপে ইয়ে দিচ্ছি, লিঙ্ক দিচ্ছি, তুমি ওটাকে ইয়ে করো, এর সাথে কোনো কোথাও লাগবে না, দিয়ে আর অ্যাডভাইস দেখবা।